দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। কথা কয় না, ঠিক কি না? থাকার জায়গা না। আল্লাহ পাঠাইছে কেন? আল্লাহ পাঠাইছে আমল করার লাইগা। বলেন কি করার লাইগা? হ্যাঁ, দুনিয়াটা হলো বাবা ধোঁকাবাজির জায়গা। এই ধোঁকাবাজির জায়গায় আমার দয়ার মালিক আল্লাহ আমল করার জন্য বানাইলেন। ও বান্দা, তত তুমি আমল করবা তত আমার নিকটে চলে যাইবা, যত আমল করবা তত আমার নিকটে চলে যাইবা। ও পর্দানিশি আম্মা জানেরা, আমলওয়ালা একটা জিন্দিগি বানাও। দুনিয়ার জমিনে রাবেয়া বসরি ছিলেন স্বামী হারা বিধবা একজন বান্দি, কিন্তু আল্লাহকে হাতে থাকার কথা ছিল তাসবিহ, মাথায় থাকার কথা ছিল পাগড়ি, সেটা বাদ দিয়ে চুল রেখেছ বেইমানের মতন, হাতে ধরেছ জঘন্য নগণ্য মোবাইল। কথা কয় না, সব শেষ হয়ে গেছে। বুঝলেন না, ওই সব সিকিউর বাড়তেছে রাস্তায়। এই তোকে ঠ্যাং ধরছি, তোরা রাস্তায় কথা কইস না। ও যুবক ভাইয়ারা, তোরা আমার নানা ভাই, আল্লাহর ওয়াস্তে কথা বন্ধ করো। তোমাকে এলাকার আমরা মেহমান, তোমরা যদি এভাবে হাই হুল্লো করো শুধু আনিয়ে বাড়ি যেতে পারবে না। আজকাল হুন্ডাই যুবক চালায়, মানে যুবকে আর দোকান কি এই জায়গায় দেওয়ার জায়গা? আপনি কোন দিন দোকান বন্ধ করেন। শোনেন, যুবক হুন্ডা চালায়, কি চালায়? হ্যাঁ, হুন্ডা চালায়। গত কয়দিন আগে দেখলাম হুন্ডা চালাইতে চালাইতে গাছের উপরে উঠে এনে মরে রয়েছে। এটা ময় মুরব্বীর বরদোয়া। কথা কন না কা? এটা ময় মুরব্বীর বরদোয়া।
কপাল আমগো এমন পোড়া পড়ছে, আমলের ধারে কাছে আমরা নাই। অথচ যুবক সাহাবীদের কাহিনী, নবীকে পাওয়ার জন্য ন্যাংটা হইয়া রওনা করছে, সম্পদ হারা হয়ে গেছে, আল্লাহকে পাওয়ার জন্য রাস্তা অতিক্রম করে তারা জান্নাতের মেহমান হয়ে গেছে। আর আমরা যুবকরা মরলে জাহান্নামেও জায়গা নিব না। আমাকে কপাল এমন পোড়া পড়ছে। নারী পুরুষের দিক তাকাইতেছে, অহরহ জিনার গুনাহ করতেছে, ওয়াজ শুনতে আইসাও হুজুরের দিক তাকাইয়া ওয়াজ শোনা লাগে। অথচ আল্লাহ বলেন, ওয়াকুল্লিল মুমিনাত, কেরাত করে ওঠে, তোরা একটু ঠিকঠাক কর দি ছোট ভাইরা, তোরা একটু বুঝো না যে আওয়াজটা কেমন করে। ওয়াকুল্লিল মুমিনাত, জ্ঞান করে এটা ঠিক করো। ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না। আল্লাহ বলে নারীরা, ওই যে আগে কইছে কুল্লিল মুমিনিন, হাবিব আপনি মোমেনদের জন্য বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নারী তাদের সামনে আসলে তারা যেন তাদের চক্ষুকে অবনত করে, উপরে না নিচে? সবাই একটু বলেন না, হ্যাঁ ঠিক। এবার নারীকে কয়, ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। ও নবী আমার, আপনি নারীদেরকে জানা দেন, মৌলানা সামনে আইব টেলিভিশনের মাধ্যমে, বক্তা সামনে আইব প্রজেক্টরের মাধ্যমে, বক্তা সামনে আইব মোবাইলের মাধ্যমে, এক কথায় পুরুষ সামনে যে কোনোভাবে আসুক না কেন, নারীর চোখের সামনে যখন পড়বে তখন নারী চক্ষু নিচে অবনত করে দিবে। এর নামই হলো গুনাহ থেকে বেঁচে থাকা। চিল্লা এখন ঠিক কিনা? এর নামই হলো গুনাহ থেকে। আচ্ছা বলেন তো, চোখের দেখার দ্বারা ভালোবাসা হয় না না দেখার দ্বারা? একটু জোরে বলবেন না? একটু জোরে বলেন না। দেখার দ্বারা কি হয়? ভালোবাসা। শোনার দ্বারা ভালোবাসা হয়। এজন্য নবীজি বলেন, আল আইনানি জিনাহুমা ওয়ান নাজরু ওয়াল উযুনানি জিনাহুমা। নবাবগঞ্জের যুবক ভাই আমার, পর্দানিশি আম্মা জানেরা, একটু কানটা লাগায় শুনো রে মা। দুনিয়ার জমিনে কান থেকে শুনবা, কানের জিনা হবে, মুখ থেকে বলবা, মুখের জিনা হবে, চোখ থেকে তাকায় তাকায় দেখবা। এত যদি হুজুরেও দেখো, কারে একটু কথা কন না, কারে? ইমাম সাহেব রেও। আমরা তো ইমাম সাহেব এমন ইমাম সাহেব, মহল্লা এলাকার কাকি আম্মা ভাত দেন, কাকি আম্মা ভাত বেড়ে দেয়, আফামনি ভাত দেন, সাবালিক আফামনি ভাত বেড়ে খাওয়ায়। কথা কন একটু বলেন ঠিক কিনা? একটু আমল করার চেষ্টা করেন। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। কথা কয় না, ঠিক কি না? থাকার জায়গা না। আল্লাহ পাঠাইছে কেন? আল্লাহ পাঠাইছে আমল করার লাইগা। বলেন কি করার লাইগা? হ্যাঁ, দুনিয়াটা হলো বাবা ধোঁকাবাজির জায়গা। এই ধোঁকাবাজির জায়গায় আমার দয়ার মালিক আল্লাহ আমল করার জন্য বানাইলেন। ও বান্দা, তত তুমি আমল করবা তত আমার নিকটে চলে যাইবা, যত আমল করবা তত আমার নিকটে চলে যাইবা। ও পর্দানিশি আম্মা জানেরা, আমলওয়ালা একটা জিন্দিগি বানাও। দুনিয়ার জমিনে রাবেয়া বসরি ছিলেন স্বামী হারা বিধবা একজন বান্দি, কিন্তু আল্লাহকে।